পুটি ছড়া, এ কি সুন্দর মাশাআল্লাহ বন্ধুরা, অনেক সুন্দর দেশি মাছ পেয়েছি, খলসা, পুঁটি, টাকি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের নিয়ে এসেছি গ্রামের এই অসাধারণ জায়গায়, যেখানে কচুরিপানার ভিতর লুকিয়ে থাকে অনেক মাছ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জাল ফেলে কচুরিপানা সরিয়ে মাছ বের করা হয়। ভিডিও অনেক মজার হবে, চলুন তাহলে আমরা শুরু করি আজকের মাছ ধরা অভিযান।
শীতের শুরুতেই সকালবেলা, বেলা বাজে 11টা। এটা হচ্ছে সেই কচুরিপানা ভরা বিলের চিত্র। এখানটায় এই কচুরিপানার ভিতরে জাল ঢুকিয়ে আজকে আমরা মাছ ধরবো। বিলের মাঝখানটায় আমরা নেমেছি, কচুরিপানার কাছে যাচ্ছি। আমরা চারজন মিলে মাছ ধরতেছি।
স্বামী তুই আগত যা, ওই আগত যা, নাই
এটা গেলে বেশি দাঁড় দাঁড় পরে এলা আমার একলা আগে সিস্টেম
তুই আগত যা, পরে এলা আমরা দুজন, তোমরা আগে হাঁপসাও, তারপরে আমরা দুজন যাবো। ও ইয়া, ও ভাইজান, ওকে আগে দে, আমি আগে যাই, পরে আমরা যাবো।
দাও দাও দাও
সিস্টেমটা বোঝে আগে।
তুই তো সিস্টেম জানিস। তোর হে রোজ আছে না কটকটা বাবুরে বাবুরে
তাহলে কার সাথে বান্ধিছেন না?
এলা এলা পালাটা ধর, পালাটা ধর, তাকে বাতাসে একে ওই মুখে নিয়ে যাবি।
এলা এলা
কোনখানে কেন?
হুম হুম বিসমিল্লাহ।
জাল ছাড় দেন।
পাত নে, পাত নে, পাত নে।
আগে
আগে আগে আগে আগে আগে আগে আগে।
ভাই পাড়া দিয়ে হচ্ছে নাকি জাল?
না, তাহলে উনি সুতো বান্ধা না বিল না। হ্যাঁ,
সুতে সুতে গোনা বাঁধি নিয়ে পারলু না, একে যাও যদ্দূর পর্যন্ত ঢোকে,
যতদূর পর্যন্ত কি হয় হোক, খালি যতদূর পর্যন্ত ঢুকতে পারবো।
পার যদ্দূর পর্যন্ত আছে। হুম, পাইলেটা পাইলেটা থতি রে, ঢুকে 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 ঢুকে
পাড়া জাল বাচ্চি মাটিতে পারত বাচ্চি পারত দাঁড়ানো হাতত নে
বাদা। হ্যাঁ দেখো, আগে আগে না, ওরা টানি নিবি জাল, ওরা জাল ওরা টানি নিবি। হয়েছে,
বসি তো।
ঢোক ঢোক স্বামী ঢোক, স্বামী ঢোক। এই যে ফাটা পানা, ফাটা পানা, ফাটা পানা, ফাটা।
এখন জাল ধর, জাল ধর আগে জাল দিয়ে কথা কর, কথা মার।
হুম, হ্যাঁ, জাল দিয়ে কথা মারো, তেই গেলে একেবারে টান সুন্দরভাবে হবে।
হ্যাঁ কথা মার, হ্যাঁ মার। কাল দিকে গেল যাই।
হুম, এখন ওই মাথা বাই কর, ওই মাথা বাই কর।
আগে এদিক ছাড়।
হুম, ঠেলিস নিয়ে দি, ঠেলিস নিয়ে দি, ঠেলিস নিয়ে টানি ধরি থাক।
এটা তো ঠেকনা দিয়ে তোলেন।
আগে এসো, তুই আগে এসো।
পয়লা অতি জালতে নামিয়ে গেছে।
লাগে নাই, আছে, ঠিক আছে।
এই যে এই যে এই যে এইখানে সুদে ধরে জড়ো করবো, তাই জালের থল হবে। এইটা আমি দেখা করে ধরছিলাম।
এই আছে, আছে, মাছ আছে, মাছ আছে, আছে, মাছ আছে ভাই, বাড়ি গেল ডিপিং এর।
এই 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 গড়াই আছে, গড়াই আছে, গড়াই আছে। আরে এখানে ঝাঁপ দিয়ে যার না যার পায়।
আড়া না আড়ো।
আগে আটান না, আগে আটান না, আগে আটালে মাছ মাছ চাপাচাপি করে বেশি।
এই নামে ভাব দিল।
ওই যে গড়াইটে।
থাক থাক থাক।
হ্যাঁ একটু উঠে জালত।
ধর্ম এটা।
জঙ্গল পরিষ্কার করো,
এবার মাছ কটা হচ্ছে?
এ কানি ওখানে ধরেন, তোলা করো, তোলা করো, সাপ দিবি।
পাইলে নিয়ে পাইলে পাইলে।
চাচা বসে দিকে এসো।
ও কি রে স্যাং নেই করাই
গড়াই ঘেসরি গড়াই ছোট, আরও একটা থাকতে পারে। তবে এবার ছটা উঠছি, কয়টা?
ছটা হয়, ছটা হবে ভালো। এখানে এখান
ছটা উঠছে।
শুকনো তোলো, জাল শুকনো তোলো, টান করো। এই রে কি পুটি
বসিয়ে উঠছি, উঠে উঠছি কিনা এবার ঘরে। ও খালি এলে ছটা উঠিস তো খালি।
ছটা,
এ ঢুকিস না কে?
এ ছটা, এ কি সুন্দর। এই লেখা মানে এই লেখা মানে মাছ হবে।
মাছ শোক ঠাইনি আছে এখন, খালি হিসাব করি খাও। ও পুটিও মেলাগুলো না, পানি দে তো শাকিল, খালি রাত পানি দে, হালকা করে পানি দে, ভালো ভালো করেই দে।
পানি দে, পানি দে, ভালো ভালো করে পানি দে, ভালো করে পানি। তুই মাছটা হলো বতা থাকবি, নষ্ট হবে না।
মাছ মারা নাই মাছ থাক থাক, আপাতত থাক।
এই পুটিয়ে যে ভালোই হয়েছে রে।
এতগুলো পুঁটি তো কোনো সিনে ওঠে না।
এই ইসলে, এই ইসলে, এটা যেটা ইসলে উঠে সেটা বড়ই উঠে।
খেওয়াটা করে হচ্ছে না, বুঝছেন?
মাছের পানি বের করে দেওয়া হচ্ছে, এই যে দেখুন। মাশাআল্লাহ বন্ধুরা, অনেক সুন্দর দেশি মাছ পেয়েছি, খলসা, পুঁটি, টাকি, ট্যাং, চিংড়ি এরকম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
মারিস না মাছগুলো।